প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনটাকে চার্জিং করতে অনেকটা টাইম নিয়ে নেয়, 1 ঘন্টা 2 ঘন্টা, এবং অনেকের ফোনে দেখি যে চার্জ থেকে 5 ঘন্টা লেগে যায়। তো আজকে এই ভিডিও দেখাবো যে কি করে আপনি আপনার ফোনে চার্জিং স্পিডটা বাড়াবেন। আপনি চার্জে দেবেন, খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে। ফাস্ট চার্জিং অপশানটি আপনার ফোনে অন করলেই এই কাজটি হয়ে যাবে। তো যদি আপনি এই কাজটা করতে চান তাহলে আজকে ভিডিও আপনাকে পুরোপুরি দেখতে হবে। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনার স্মার্টফোনে আপনাকে প্রথমে সেটিংসে আসতে হবে, সিম্পল সেটিংসে আসতে হবে। সেটিংসে এসে আপনাকে নিচে আসতে হবে। নিচে এসে এখানে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে ব্যাটারি বলে। তো ব্যাটারি বলে এই অপশানটি থাকবে আপনার ফোনে। তো এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে দেখবেন নিচে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে চার্জিং সেটিংস বলে। চার্জিং সেটিংস বলে এই অপশানটি কিন্তু আপনাদের প্রত্যেক স্মার্টফোনে থাকবে। যদি অপশানটি না থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কোন মডেলের স্মার্টফোন ইউজ করেন। তো সিম্পলি এই অপশানটি পেয়ে যাবেন। এরপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে একটা অপশানটি পেয়ে যাবেন, লেখা থাকবে ফাস্ট চার্জিং। ফাস্ট চার্জিং অপশানটি পেয়ে যাবেন। এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দিলেই দেখবেন যে আপনার ফোনে এই অপশানটি অন হয়ে যাবে এবং খুব দ্রুত চার্জ হয়ে যাবে আপনার ফোনে। যখনই আপনি ফোনে চার্জটা প্লাগে লাগাবেন তখন দেখবেন খুব তাড়াতাড়ি 1 ঘন্টা 45 মিনিটের মধ্যে আপনার চার্জটা হয়ে যাবে, ফাস্ট চার্জিং অপশানটি অন ইনেবল করে রাখলে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে একটা নতুন ভিডিওতে।